যে পরিমাণে কাজ আমি করতাম সেই পরিমাণে কাজ আমি করছি না। সব রকমের কাজ হয়তো আমাদের পক্ষে করা এখন সম্ভব হয় না। ওটিটি নিয়ে অবশ্যই ভাবনা আছে। কাজ কম করছি বিষয়টা এরকমের না, কাজ করছি, কিন্তু এখন যেহেতু মাধ্যম অনেক, হয়তো যারা দেখছেন তারা নানান রকমভাবে মিস করছেন, একটা থেকে আরেকটার সঙ্গে হয়তো এখন তো মিডিয়াম অনেক, ওয়েব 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 সিরিজ হচ্ছে, ওয়েব প্ল্যাটফর্ম আছে, ইউটিউব আছে, টিভি চ্যানেল, অসংখ্য টিভি চ্যানেল। হয়তো আমরা যে পরিমাণে কাজ আমরা করছি সেটা হয়তো ও আপনারা দেখছেন না বলেই জিজ্ঞাসা করছেন যে আসলে আমরা কম করছি কিনা। কম করছি না, প্রতিদিনই কোনো না কোনো কাজ আমরা করে যাচ্ছি। তবে এটা ঠিক যে আগের মতো আরও পনেরো বছর আগে কিংবা দশ বছর আগে কিংবা ধরেন আরও কিছুদিন আগে ও যে পরিমাণে কাজ আমি করতাম সেই পরিমাণে কাজ আমি করছি না। সেটা নানান রকমের কারণ আছে। এখনকার সময়ের যে স্ক্রিপ্ট, এখনকার সময়ের যে চাহিদা মানুষের, কিংবা এখন যে ভিউ নিয়ে যে নানান রকমের বিষয়বস্তু দেখানো হয়, কিংবা সেটার সঙ্গে সবসময় আসলে নিজেকে সংযুক্ত করাটা আমাদের জন্য, মানে আমরা যারা থিয়েটার করে, আমরা যারা নানান রকমের স্ট্রাগল তো আছি, আমি বলছি নানান আমাদের গুরুমুখী বিদ্যা বলা হয় আমাদের যে কাজটা আমরা করি, আমরা যেসব গুরুদের পেয়েছি তাদের কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেই শিক্ষা নিয়ে সব রকমের কাজ হয়তো আমাদের পক্ষে করা এখন সম্ভব হয় না। তবে সেই কারণেই হয়তো আমরা সব ধরনের কাজে নিজেকে সংযুক্ত করি না এবং করতে চাইও না। আমরা যেভাবে করে কাজ শিখে এসেছি সেইটার সঙ্গে সঙ্গতি রেখেই আমরা আমাদের কাজগুলো করছি। সেই ক্ষেত্রে হয়তো কখনো কখনো মনে হয় যে আমরা বোধহয় কম কাজ করছি। সারা পৃথিবীতেই ওটিটির জয় জয়কার, ওটিটি নিয়ে অবশ্যই ভাবনা আছে, ওটিটিতে বেশ ভালো ভালো কাজ হচ্ছে। আমি এখন পর্যন্ত ওটিটির কোনো কাজ করিনি, তবে ভবিষ্যতে ওটিটির কাজ করার খুবই সম্ভাবনা আছে এবং সুযোগ তৈরি হচ্ছে। একটি সিনেমা বানিয়েছি সরকারি অনুদানের, এবং দ্বিতীয় সিনেমা আমি হয়তো এবছরের শেষ নাগাদ ইনশাল্লাহ আমি শুরু করতে চাই। সেটা সময় এবং সুযোগ মতো সবাইকে আপনাদের জানানো হবে। ঈদে হুম ঈদে তো কাজ করছি, ঈদের বেশ কয়েকটা নাটকে অভিনয় করেছি, আরও সামনে বেশ কিছু কাজ শুটিং আছে ঈদ উপলক্ষে। এই তো, আর তো টিভিসি করছি, নানান রকমের ওভিসি, টিভিসি, ঈদের নাটক, কোনো না কোনো কাজের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে, বুঝে শুনে দেখে কাজ করার চেষ্টা করতেছি।